কিভাবে প্রার্থনা করলে ঈশ্বর আপনার সব কথা শুনবেন এবং কিভাবে প্রার্থনা করতে হয়, এই বিষয়টির ওপরেই আজকের এই ভিডিও। বন্ধুরা, এক একটা সম্প্রদায়ের কাছে এবং এক একটা মানুষের কাছে প্রার্থনার ভঙ্গিমা এক এক রকম। কেউ অনেক জাঁকজমকে বিশ্বাসী, কেউ আবার নীরবতায় বিশ্বাসী, কেউ আবার গুহার ভিতরে ঢুকে বসে আছে, একা একা সাধনা করছে, তাতেই বিশ্বাসী। কেউ আবার ঢোল করতাল বাজিয়ে হৈ হৈ রই রই করে ঠাকুরকে ডাকা, তাতেই বিশ্বাসী। এখন এক এক ধর্মে এক এক জনের মনোভাব এক এক রকম, তারই মধ্যে মোটামুটি একটু সিমিলারিটি রেখে কয়েকটা ভাগে ভাগ করা যায় যে প্রার্থনা কি কিভাবে করা যায়, সেইগুলো শুনে নিন। প্রথমে হচ্ছে কি, প্রথমেই হচ্ছে আপনাকে শুদ্ধ হতে হবে, এইটা একদম এক নম্বর। শুদ্ধ, শুদ্ধ মানে কিন্তু ভুল বুঝবেন না, শুদ্ধ মানে সবসময় স্নান করা, পরিষ্কার জামা কাপড় পরা, এটা নয়। এটা তো ভালো, স্নান করা, পরিষ্কার জামা কাপড় পরা, এটা বাইরের দিক থেকে আমার অরা চলে যাচ্ছে। শুদ্ধ হওয়া মানে মন থেকে শুদ্ধ হওয়া, মনের ভিতর থেকে, আত্মা থেকে শুদ্ধ হওয়া, বিশ্বাস করা যে হ্যাঁ ইনি ঈশ্বর, হ্যাঁ ইনি আমার জন্য কিছু করতে পারেন, হ্যাঁ ইনি আমাকে দেবেন, এনাকে ধরে থাকলেই আমি উদ্ধার পাবো। এই যে বিশ্বাস, এই যে ভক্তি, যে কেউ একজন আছে তাকে ধরে মানুষ বৈতরণী পেরোয়, তাহলে এই ভক্তি হচ্ছে শুদ্ধতা। হুম, শুদ্ধতা তাহলে বুঝে গেলেন, মানে বাসি জামা কাপড়েও পুজো করা যায়, কিচ্ছুই এসে যায় না, ঈশ্বর দেখেন তার ভিতরটা, অন্তরটা শুদ্ধ আছে কিনা। এটা এখন বিভিন্ন গোষ্ঠীর মানুষ বিভিন্ন রকমভাবে ভাগ করেছেন। যেমন ঈশ্বরের জন্য যে শুদ্ধতা দরকার সেটা তো এক নম্বর বললাম। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে তারপরে পরের স্টেপে কীর্তন করা, ঈশ্বরকে ঈশ্বরের নামে কীর্তন করা, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর। এই কীর্তনও বেশ কিছুক্ষণ করতে হবে, সামান্য এক মিনিট কীর্তন করলেই তো হবে না, অন্তত কম করে পাঁচ মিনিট কীর্তন করতে হবে, যে কোনো কীর্তন, কীর্তন ভজন যে কোনো, সেটা করতে হবে। তাহলে কি হবে, তার ভাইব্রেশনটা, ওই জায়গার ভাইব্রেশনটা অনেক বেশি বুস্ট হয়ে যায় এবং নিজের মধ্যেও প্রচুর আত্মবিশ্বাস জেগে ওঠে, আর নিজের অরা থেকে নেগেটিভ এনার্জিও চলে যায়, আর সম্পূর্ণ জায়গা থেকে যেখানে করা হচ্ছে সেখান থেকে নেগেটিভ এনার্জি চলে যায়। যার জন্যই এই যে বড় বড় মন্দির যেখানে প্রত্যেক দিন ঢোল করতাল বাজিয়ে পুজো হয়, অনেক লোকের সমাগম হয়, সেখানে কিন্তু নেগেটিভ এনার্জি থাকতে পারে না, তার কারণ এই সমস্ত সাউন্ডগুলোর জন্য, এবং প্রত্যেক দিন পুজো করা হয়, এই কারণেই নেগেটিভ এনার্জি থাকে না। এটি বাড়িতে আমরা যখন করছি তাহলে আমরা নিজেদের মতন করে একটু কীর্তন করে নেব। এর পরের স্টেপ হচ্ছে আমাদের নিজেদের যে দোষ, সেই দোষটা স্বীকার করতে হবে। তাহলে আগে হচ্ছে শুদ্ধতা, তারপরে হচ্ছে কীর্তন, তারপরে হচ্ছে দোষ স্বীকার। নিজের যে দোষ, আমি যতই বলি না কেন আমি দোষ করিনি, দোষ তো আমি করছিই করছি, জ্ঞানে অজ্ঞানে অনেক দোষ হয়ে গেছে, এই দোষের জন্য ক্ষমা চাইছি যেন ওই দোষের মধ্যে আর আমি না পড়ি, এখান থেকে তুমি আমাকে রক্ষা করো, এখান থেকে তুমি আমাকে বাঁচাও, এইটা বলে নিতে হবে। আর মানে নিজের দোষ কবুল করতে হবে, তাহলেই কিন্তু অনেকটা বেশি শুদ্ধ হয়ে গেলাম ভেতর থেকে। এর পরের স্টেপ আসছে ঈশ্বরের কাছে বলতে হবে যেটার জন্য আমি গেছি। দেখুন, পুজো করা, কোনো কিছু চাওয়ার জন্য পুজো করা, এটা বলতেও কিন্তু আমার খারাপ লাগছে, কিন্তু খারাপ লাগলে কি হবে, পৃথিবীর নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জানে ঈশ্বরের কাছে গিয়ে চাইতে হয়, চাওয়ার জন্যেই ঈশ্বর। এটাও তো সত্যি কথা, তার কাছে চাইবো না তো কার কাছে চাইবো? সেই তো মহান, সেই তো শ্রেষ্ঠ, সেই তো আমাদেরকে নিয়ে এসছে। তাহলে আমাদের সুবিধে অসুবিধে তার কাছেই বলবো। এটাও যেমন সত্যি কথা, আবার এটাও ঠিক যে সবসময় ঈশ্বর মানেই কিছু চাওয়া, কিছু কিছু লাভ, এটা কিন্তু নয়। যারা বুঝছে তারা বুঝছে, কিন্তু যারা বুঝছে না তারা এই লজিকে বিশ্বাসী যে তুমি আমাকে নিয়ে এসছো, আমার সুবিধা তোমাকেই করতে হবে। কিন্তু যখন আমাদের সুবিধাটা হয়ে যাচ্ছে তখন আমাদের মনে রাখতে হবে সেটাও কিন্তু আমাদের নিজেদের ডিউটি, আমাদেরকেই করতে হবে। ভালো সময় মনে রাখতে হবে, আর খারাপ সময় মনেও রাখতে হবে, আবার খারাপ সময় চাইতেও হবে, আবার অভিমান করাও যাবে, কারণ সে আমাদেরকে নিয়ে এসছেন পৃথিবীতে, আমরা নিজেরা কেউ আসিনি, তাহলে সে দেখবে না তো কে দেখবে? এই লজিকও কিন্তু ঠিক আছে। তাহলে এখানে আমরা চাইছি কিছু, ঈশ্বরকে বলছি যে তোমার কাছে এটা আমি সাহায্য চাইছি, আমি জানি, আমি বিশ্বাস করি তুমি আমাকে এটা সাহায্য করবে এবং তুমি এটা পারবে, তুমি সে ক্ষমতা রাখো, সেই জন্যই আমি তোমার কাছে চাইছি, তুমি দয়া করে আমাকে এই সাহায্যটা করো। এটা মানে খুব নম্রভাবে যতখানি বিনয়ের সঙ্গে হয় এই প্রার্থনা আমাদের করতে হবে, চাইতে হবে যেটা আমরা চাইছি। তাহলে এই চাওয়ার জন্য যে স্টেপগুলো দরকার সেই স্টেপগুলো পরপর পরপর করতে হবে। প্রথমে শুদ্ধতা, তারপরে কীর্তন, তারপরে ক্ষমা, নিজের নিজের দোষ স্বীকার করা, দোষ স্বীকার করে ক্ষমা চাওয়া, তারপরে হচ্ছে চাওয়া। এই চারটে স্টেপে করলে তাহলে ঈশ্বর সন্তুষ্ট হয়ে আপনার জন্য কিছু করবে। আর একটা পদ্ধতি বলছি, মানে এক একজন বললাম তো এক একটা সম্প্রদায়ের বা এক একটা মানুষের জন্য এক এক রকম, তা যে যার যেটা আছে তার জন্য সেটাই ভালো। এটা নয় কি ওর নিয়মটা শ্রেষ্ঠ এর নিয়মটা কমা, সেরকম নয়, প্রত্যেকের নিয়মটাই শ্রেষ্ঠ যদি অন্তর থেকে করা যায়। এটা হচ্ছে ঈশ্বরের কাছে যখনই আমরা যাচ্ছি তখনই আমাদের ফুল বিশ্বাস করতে হবে, হ্যাঁ ইনি ঈশ্বর, ইনি শ্রেষ্ঠ, ইনিই সব করতে পারে, ইনিই সব দিতে পারে। তার প্রতি সেই বিশ্বাসটা রাখতে হবে যে তিনি আমাকে দেবেই, তিনি আমার কথা শুনবেই, এই রকম একদম দৃঢ় প্রতিজ্ঞ হয়ে তার কাছে যাওয়া, এটা হচ্ছে প্রথম ধাপ।
দ্বিতীয় ধাপ বলছি, এই প্রার্থনা করার সময় পুরোপুরি আমাকেই জানতে হবে, আমি যেটা আমার মন থেকে বলছি বা মুখ থেকে বলছি সমস্তটাই কিন্তু ঈশ্বর শুনছেন এবং শুনে উনি কিন্তু আমার জন্যই এই কাজটি করবেন। এই বিশ্বাসটা খুব দৃঢ়ভাবে দরকার। এটা এই বিশ্বাসটা কে করবে? এই বিশ্বাসটা যিনি প্রার্থনা করছেন তাকে করতে হবে। আপনি যদি প্রার্থনা করেন আপনার মনের মধ্যেই থাকতে হবে। মনের মধ্যে প্রথম থেকেই একদম দৃঢ় প্রতিজ্ঞ হন যে আমি মনে মনেই বলি কি জোরে জোরেই বলি, যাই বলি না কেন, সব কথাটা ঈশ্বরের কানে যাচ্ছেন এবং উনি শুনছেন এবং উনি ঠিক আমার জন্য করবেন। এইটাই যদি আমার বিশ্বাস থাকে তাহলেই কিন্তু আমি সেই রেজাল্টটা পাবো। আর এখানে যদি আমার দোলাচল থাকে যে আর কতবার বলতে হবে, কতবার বলছি, কেন শুনছো না, সবাইকে দিচ্ছ আমায় কেন দিচ্ছ না, এরকম বললে হবে না। একদম নিজেকেই বিশ্বাস করতে হবে দৃঢ়ভাবে, হ্যাঁ আমি বলে দিয়েছি তোমাকে, তুমি কথাটা শুনেছো, তোমার সময় মতো তুমি দেবে। এখন কেউ আগে পায় বা কেউ পরে পায়। এখন সেটা কিভাবে পায় না, ঈশ্বরও জানেন কোন সময়টায় তার দরকার। কারো খুব দ্রুত দরকার, তাকে ঠিক দ্রুততার সঙ্গেই দেবেন। কারোর একটু পরে হলেও হবে, বা সেই সময় হলে তিনি রাখতে পারবেন না, সেটা কিছুদিন পরে হলে রাখতে পারবেন। ওইসব হিসেব ঈশ্বরের কাছে আছেন, এ অতি সূক্ষ্ম হিসেব, এই হিসেব মানুষ কিন্তু করতে পারবে না। তাহলে এইটা আর একটা পথ। আর সব জায়গাতেই তাহলে কি হচ্ছে, নিজেই প্রার্থনা করছি, নিজেই বলছি, আবার নিজেই বিশ্বাস করে নিচ্ছি যে হ্যাঁ আমি যা বলেছি তা হয়েছে, ঈশ্বর শুনেছেন এবং ঈশ্বর আমাকে নিশ্চয়ই দেবেন। তাহলে সবটাই আমারই কাজ, সেখানে ঈশ্বর থাক কি না থাক। তবু আমরা ঈশ্বরের কথা বলছি আজকে, তাই জন্য আমরা এই ঈশ্বরকে উদ্দেশ্য করেই বলছি যে এইভাবে যদি আমরা ঈশ্বরকে প্রার্থনা করতে পারি তাহলেই কিন্তু ওই প্রার্থনার সুফল আছে, আর ওই প্রার্থনায় আমরা ফল লাভ করতে পারবো। তাতে আমরা অভিমান করতেই পারি, আমরা বলতেই পারি তুমি কত আনন্দ আছো, সবাই তোমাকে নিয়ে কিরকম মাতামাতি করছে, আর আমার বেলায় তুমি দেখছো না, আমার কষ্ট, আমার চোখের জল তুমি দেখছো না, এরকম আবদার করে বলা যায়। অভিমান যেটা আমরা বাড়িতে যেটা করি, বাড়িতে বাবা মা যেটা, ঈশ্বরও তো তাই বাবা মা, তাহলে বাড়িতে বাবা মায়ের কাছে যেরকম আবদার করা যায়, ঈশ্বরের কাছে সে আবদার করা যায়। ঈশ্বরকে তুই তুকারিও বলা যায় রাগ করে, তাতে ঈশ্বর কিন্তু রাগ করেন না। এটা হচ্ছে ভালোবাসার সম্পর্ক। তারা বিভিন্ন জাতের মধ্যে আছে না তুই তুকারি, তাই বলে কি সেটা রেসপেক্ট নয়? সেটাও রেসপেক্ট। তাহলে যার যেরকম মানসিকতা সে সেই রকমভাবে অন্তর থেকে একদম যেই কথাটা বলবে সেই কথাটাই কিন্তু ঈশ্বর শুনবেন। আর শুদ্ধতা সবচেয়ে আগে দরকার। মনটা যদি শুদ্ধ থাকে, একদম বাচ্চাদের মতন পরিষ্কার থাকে, জটিলতা না থাকে, কারোর ক্ষতি না করি, খারাপ চিন্তা না করি, তাহলে ঈশ্বর কিন্তু তার কথা শুনবেনই শুনবেন। হয়তো কারো তাড়াতাড়ি হয়, কারো দেরি হয়, এই তফাৎ। তাহলে বন্ধুরা বুঝলেন, এমন কোনো নিয়ম নেই যে ওই নিয়মেই করতে হবে। এই নিয়মগুলোর কথা আমি প্রথমে বললাম, এই নিয়মগুলো বহির্ভূতভাবে আপনারা করতেও পারেন, আপনাদের মতন করে করবেন, কিন্তু প্রথমেই গিয়ে আপনি চাইবেন না। প্রথমে গিয়েই কিছু চাইতে নেই, আর সবসময় চাইতেও নেই। কখনো কখনো তার ভালোটাও চাইতে হয়, শুধু আমার ভালো করো আমাকে দাও না, তার ভালোটাও চাইতে হয়, তার কি প্রয়োজন আছে সেটাও দেখতে হয়। তার প্রয়োজন তো সে বলবেন না, আমাদেরকেই দেখে দেখে বুঝতে হবে। হ্যাঁ, যদি একটু জল দিয়ে দিলাম, কোনো একটা সময় জল দিয়ে দিলাম, মনে হলো তার জল তেষ্টা পেয়েছে, জল দিয়ে দিলাম, খারাপ কি আছে? নিজের মায়ের মতন করে বা নিজের বাবার মতন করে বাড়িতে যেরকম আমরা করি গুরুজনদের সঙ্গে, সেরকমভাবে একদম নর্মালভাবে সেই রকম করেই আচরণ করুন। বাসি জামা কাপড়েই করুন, জামা কাপড় ছাড়ার দরকার নেই, খেয়েও করুন। অন্তরের সঙ্গে যেন অ্যাটাচ থাকে একদম, মানে ভালোবাসার অ্যাটাচমেন্ট, এটা যদি থাকে তাহলেই কিন্তু আপনি ঈশ্বরের কাছ থেকে লাভটা পেতে পারেন। বন্ধুরা করে দেখুন, এরকমভাবে করে দেখুন। এরকমভাবে করতে গেলে কি হচ্ছে, নিজেকে সম্পূর্ণই সমর্পণ করে দিচ্ছি আমরা, সম্পূর্ণ ভালোবাসছি, সম্পূর্ণ ভেতর থেকে আমি কিন্তু আস্তে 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 শুদ্ধ হয়েও যাব। অনেকে আছে দেখবেন এরকম খেয়াল করে দেখবেন যে অনেক খারাপ কাজ করে, ভালো কাজ করে না, কিন্তু একবার শুধু ঈশ্বরের কাছে গেছে, ঈশ্বরের কাছে বলেছে, আর ঈশ্বর তার কথা শুনে নিয়েছে। তার কারণ কি, সেই মুহূর্তে তার যে পবিত্রতা ছিল, একবারে এত একাত্ম হয়ে গিয়েছিল, এত বিশ্বাস ছিল যে আমি ঈশ্বরকে এরকম বকছি, অভিযোগ করছি, তারপরে যদি দেয়, কিন্তু ঈশ্বর দিয়ে দিয়েছে। এরকম কিন্তু ঘটনা অনেক ঘটেছে যে সারা বছর পুজো করেও যে লাভ পেল না, কিন্তু ওই একদিন যে দুরাচার, একদিন পুজো করলো, একদিন বললো, লাভ পেয়ে গেল। হয়, এটাও কিন্তু সম্ভব। আপনারা দেখেছেন বা দেখবেন খেয়াল করে, এটা হয়। বন্ধুরা তাহলে আপনারা বুঝলেন প্রার্থনা কত রকমভাবে করা যায়। প্রার্থনা মানে চ্যান্টিং, চ্যান্টিং, মনের চ্যান্টিং, এর উপরে অন্য কিছু হয় না। অন্য কোনো কিছু টুকটাক কিচ্ছু করতে পারবে না। যদি প্রার্থনাটাই ঠিক মতন করা হয় তাহলে প্রার্থনাতেই কিন্তু আমরা সব পেয়ে যেতে পারি। এখানে তো সম্পূর্ণ বিনা পয়সায়, শুধু একটু সময় দরকার আর মানসিকতাটা দরকার, তাহলেই কিন্তু আপনারা সব পেতে পারেন। বন্ধুরা আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাচ্ছে। আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।